আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র তিনশো নিরানব্বই টাকা এত সুন্দর ওড়না দিয়ে থ্রি পিস পাবেন আপনারা, তাও কিন্তু সম্পূর্ণ কাজের এবং সিকোয়েন্স কাজের ভিতর, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে সবগুলো ড্রেস একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, ওড়নাটা কিন্তু অর্গ্যানজা। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস থাকবে আটশো টাকা, মানে ষোলোশো টাকার ড্রেস আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, তাও অর্গ্যানজার।
অনলি প্রাইস থাকবে আপু আটশো টাকা করে। হ্যাঁ,
এগুলো কিন্তু খুবই সুন্দর।
অর্গানজার নাম নিলে আপু এক হাজার টাকা, মানে মিনিমাম এক হাজার বারোশো টাকা ড্রেসের দাম হয়, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা।
হুম হুম আটশো টাকায়। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আটশো টাকা।
এরপর দেখাবো এইটা আমরা দিচ্ছি একদম মানে অফারের উপর অফার, ঠিক আছে?
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ আমরাই সিকোয়েন্সের কাজ করা, হাতায় লেচর করা।
এই যে দেখেন ড্রেসটা,
এটা হচ্ছে সেটানা স্টোন, প্যান্টটা হবে বাটার সিল্ক।
এই যে প্যান্ট, ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস।
এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর এবং গর্জিয়াস।
ওড়নাগুলোর দামই আছে আপু চারশো টাকা, জাস্ট অফারে দিচ্ছি থ্রি পিসটা পাচ্ছেন মাত্র চারশো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? অনলি চারশো টাকায়।
হ্যাঁ, এবার দেখাবো হচ্ছে আপু কিছু মানে ভালো ড্রেস, গর্জিয়াস ড্রেস, এগুলো আমরা অফার, এগুলো অফার চলতেছে, সিনথেটিক জর্জেট এগুলো, ঠিক আছে?
আচ্ছা, গর্জিয়াস কিছু কালেকশন। এটা দেখেন, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, খুব সুন্দর।
এই যে প্যান্ট আর এই হচ্ছে এটা ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে হুম হুম অনলি নয়শো নিরানব্বই টাকায়।
প্রাইসটা যাবে হচ্ছে একদম অফার প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। অরিজিনালটা পাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে জমজম কটনের খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এবার দেখাবো জমজম কটনের হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস যারা চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য এই ড্রেসটা অফার প্রাইস পাবেন।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
ওড়নাগুলো দিয়ে একটা জামা বানানো যাবে, এত বড় ওড়না, ঠিক আছে?
আচ্ছা, অনেক বড় ওড়না।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো টাকা। কালার হচ্ছে একটাই, আর এইটা হচ্ছে আরেকটা আরেকটা ডিজাইন।
কালার হবে একটাই। আচ্ছা, এগুলো জমজমের প্রিমিয়াম কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগারোশো টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে এগারোশো টাকা। এবার দেখা যাচ্ছি হচ্ছে আপু এই ডিজাইনটা, এটা থাকবে হচ্ছে জয়পুরি ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটাও চিকেন কারি কাজ করা আছে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা জয়পুরের সুন্দর একটা ডিজাইন কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট কটন। ওকে,
আর এটার সাথে ওড়নাটাও থাকবে প্রিমিয়াম কোয়ালিটির।
এই হচ্ছে ওড়নাটা, প্রিমিয়াম কোয়ালিটি।
অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি হচ্ছে আপু এই ডিজাইনটা, পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, সম্পূর্ণ আমরাই কাজ করা। ওকে, এটা হচ্ছে প্যান্টটা,
অনলি প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
অনলি আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, Free size.
এবার দেখাচ্ছি হচ্ছে আপু এই ডিজাইনটা, মসলিন কটন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, স্লিভসে কাজ।
হ্যাঁ, হেভি এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট এবং ওড়না, ওড়নাটা থাকবে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এটা প্যানেলটা, প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে, কাজ করা, আটশো টাকা।
প্রাইস থাকবে অফার প্রাইস আটশো টাকা। হ্যাঁ, অনলি আটশো করে থাকবে। এই ডিজাইনটা দেখেন, মসলিন কটন,
আচ্ছা ভিউয়ার্স, এরপর খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা মুসলিম কটনের ভিতরে, এটাও কিন্তু মাল্টি কালার কাজ করা, ঠিক আছে?
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হেভি এমব্রয়ডারি। ওড়নাটা ওড়নাটা হচ্ছে জর্জেটের, ডিজিটাল প্রিন্ট করা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র আটশো টাকা করে।
ওকে, আটশো টাকা করে।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে দুইটা, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এই যে ক্রিম কালারটা, অনলি প্রাইস থাকবে আটশো টাকা করে।
এটা একটা কালার, ক্রিম কালার, এটাও আটশো টাকা করে।
জি, এরপর দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো।
লতা একটা ডিজাইনের উপর থাকবে, এর সাথে প্যান্টের নিচেও এমব্রয়ডারি, আর ওড়নাটা দেখেন কত সুন্দর।
এটা দেখেন, এটা লতা ডিজাইন করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এ হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনের কালার আছে মোট চারটা।
এটা কিন্তু অফারে যাচ্ছে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক্স, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন সাতশো পঞ্চাশে। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, আর এটা হচ্ছে প্যাচ কালার।
এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে একদম ডিপ পেঁয়াজ কালার, ঠিক আছে?
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এরপর দেখাচ্ছি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে?
এমব্রয়ডারি কাজ করা, এগুলা হচ্ছে ক্যাটালগ ডিজাইনের ড্রেস। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, আটশো টাকা।
অনলি প্রাইস আটশো টাকা। এগুলোর দাম নয়শো নিরানব্বই টাকার, অফারে পাবেন মাত্র আটশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্টে।
হুম হুম অনলি আটশো টাকায়। এটা একটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে আরেকটা colour, yellow colour.
এটা হচ্ছে yellow Colour, আটশো টাকা করে।
Only price থাকবে আটশো টাকা করে। এরপর দেখাচ্ছি একটা কটনের ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কটন ড্রেস দেখাবে, এটা অল ওভার কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস।
সম্পূর্ণ এমব্রয়ডারি, রোজ রোজ ডিজাইন করা, প্যান্টের নিচে এমব্রয়ডারি।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওড়না, ওড়নাতেও ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ করা আছে।
হুম হুম
অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এরপর শোনা আপু পার্টি ড্রেস,
আচ্ছা, একটা জর্জেট দেখাবো, এটা কিন্তু জর্জেটের পার্টি ড্রেস। এটা সম্পূর্ণ দেখেন সুন্দর একটা আলপনা প্রিন্ট করা,
হ্যাঁ প্রায় প্যান্ট এবং ওড়না, প্রাইস থাকবে অনলি প্রাইস থাকবে সাতশো টাকা করে।
সাতশো টাকা করে।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, ভিতরে ইনার সেট করা আছে।
কালার হবে দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ভিতরে ইনার সেট করা আছে, সাতশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে সাতশো টাকা করে। এরপর দেখাচ্ছি আপু মসলিন কটন ওড়নাগুলো।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে, এটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটার ভিতরে কালার আছে চারটা, প্যান্টের নিচে এমব্রয়ডারি। আর ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওকে, এটাও সাতশো টাকা।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস। হ্যাঁ, কালার হচ্ছে চারটা, এই একটা কালার জলপাই কালার, এইটা হচ্ছে রেড মেরুন colour,
এটা একটা কালার, জলপাই কালার। এটা হচ্ছে রেড মেরুন কালার, সাতশো টাকা।
last one হচ্ছে কলিজা কালার।
এটা হচ্ছে লাস্ট অন কলিজা কালার, এটা হিট একটা ডিজাইন কিন্তু, সাতশো টাকা।
অনলি সাতশো টাকা করে। হ্যাঁ, এরপর হচ্ছে গাউন।
আচ্ছা, এখন সুন্দর একটা কিন্তু হচ্ছে আপনাদেরকে মানে সর্ষে ফুল গাউন দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, এই যে জামা, প্যান্ট, ওড়না, three piece, only price থাকবে অফার প্রাইস মাত্র সাতশো টাকা করে।
খুব সুন্দর একটা collection, pocket kurti, এটাও সাতশো।
জি,
এগুলো সবাই সাড়ে আটশো সেল করে, বাট ভাইয়া দিচ্ছে সাতশো টাকায়।
সাতশো। এই একটা দেখেন পার্টি ড্রেস, এটার দাম আপু এক হাজার টাকা ছিল, অফার প্রাইসে পাবেন আজকে মাত্র ছয়শো টাকা করে।
এটা দেখেন, এটা সম্পূর্ণ পার্টি একটা ড্রেস, মানে থ্রি পিস জর্জেটের, তাও কাজ করা ছয়শো টাকায়,
ওড়নার দেখেন, ওড়নার এমব্রয়ডারি কাজ করা মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
জি, এবার দেখাচ্ছি হচ্ছে আপু আরেকটা ডিজাইন, এই যে এইটা, এটার হবে এটা
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হবে সি গ্রিন কালার, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আজকে অফারে যাবে। অফার প্রাইসটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, এই যে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে।
কালার হবে দুইটা, এটা একটা কালার ছয়শো পঞ্চাশ।
এবার দেখাবো আপু, ঝটপট দেখাই দিব অফারের ড্রেসগুলো।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ঘাড়ারা, okay,
গারারা, গারারা দিয়ে three piece, only price থাকবে পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা করে।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা,
এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর bottle green colour, পাঁচশো টাকা।
এই একটা বটল গ্রিন colour, only price থাকবে পাঁচশো টাকা করে।
এটা একটা কালার, জবা প্রিন্ট, এটাও পাঁচশো টাকা।
এই জবা প্রিন্টের উপরে থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে। একটা কামিজ প্যাটার্নে থাকবে, অনলি প্রাইস পাঁচশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও পাঁচশো টাকা।
একটা গাউন পাতা পমপম, অনলি প্রাইস পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা।
এই একটা দেখেন ডিজাইনটা, অনলি প্রাইস থাকবে এটারও মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
হুম হুম এটাও পাঁচশো টাকা করে।
এটা ওড়না থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা। মানে আজকে সবগুলো ড্রেস কিন্তু লুটপাট সেলে পাচ্ছেন, এরপরে এরকমের অফার আর আসবে না, স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
এই যে এবার একটা থ্রি পিস গাউন, এইগুলাই শেষ অফার, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে এটা পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকার লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এটাও পাঁচশো টাকা।
তবে এই যে এই যে এটা থাকবে পাঁচশো টাকা, চুনরি প্রিন্ট, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা। লাস্ট ওয়ান দেখাবো আপু এই ডিজাইনটা, অনলি প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তো এই ছিল কালেকশন আপু।
তিনশো পঞ্চাশ টাকা।
হচ্ছে এই যে।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।